Hello little engineers, welcome to Fun with Robotics. আমি উর্মি, গবেষণা লার্নিং একাডেমি থেকে বলছি। আজ আমি দেখাবো এক মজার এবং এক্সাইটিং প্রজেক্ট, সেটি হচ্ছে পেপার ফ্যান সুইচ। এখানে কাগজের তৈরি ঘূর্ণায়মান পাখা আসলে এক ধরনের সুইচের মতো কাজ করবে। সো আজকে আমাদের লার্নিং আউটকাম হচ্ছে কিভাবে কপার টেপ ব্যবহার করে একটি বেসিক সার্কিট বানাতে হয়, কিভাবে কোনো নড়াচড়া যেমন ঘূর্ণায়মান পাখা সুইচের মতো কাজ করে এবং প্রাকৃতিক শক্তি বা হাওয়া ব্যবহার করে কিভাবে বিদ্যুতের প্রবাহ ঘটানো যায় সেটি সম্পর্কে আমরা শিখব। পেপার ফ্যান সুইচ একটি সহজ কিন্তু বুদ্ধিদীপ্ত সার্কিট। এখানে আমরা কাগজের পাখাকে সুইচ হিসেবে ব্যবহার করব। যখন পাখা ঘুরে সার্কিটের ফাঁকা জায়গায় স্পর্শ করে তখন বিদ্যুৎ প্রবাহিত হয় আর এলইডি জ্বলে ওঠে। এখানে প্রয়োজনীয় উপকরণগুলো কি কি? একটি কাগজের ফ্যান, একটি থ্রি ভোল্টের কয়েন ব্যাটারি, একটি এলইডি, একটি কপার টেপ বা কন্ডাক্টিভ টেপ এবং একটি কার্ডবোর্ডের বেস। আমরা এবার এর সার্কিট কানেকশন সম্পর্কে শিখব। আমরা একটি কার্ডবোর্ডে কপার টেপ দিয়ে সার্কিটের পথ তৈরি করব। পথের মাঝে একটি ছোট ফাঁকা জায়গা থাকবে বা ফাঁকা জায়গা রেখে দিব। পাখার ব্লেডে ফয়েল লাগানো থাকবে বা কপার টেপ বা অ্যালুমিনিয়াম পেপার লাগানো থাকবে। যখন ফ্যান ঘুরে এই ফাঁকা জায়গায় স্পর্শ করবে, ফাঁকা জায়গার দুই পাশ স্পর্শ করবে, তখন সেটা সুইচের মতো কাজ করবে। চলো জেনে নিই এটি কিভাবে কাজ করে। ব্যাটারি থেকে বিদ্যুৎ কপার টেপ হয়ে এলইডিতে পৌঁছায়, কিন্তু সার্কিট তখনও অসম্পূর্ণ থাকে যতক্ষণ না ফ্যান ঘোরে। যখন ফ্যানের ফয়েল ঢাকা ব্লেড সার্কিটের দুই পাশ স্পর্শ করে তখন বিদ্যুৎ এলইডি এর দুই পিন দিয়ে প্রবাহিত হয় আর এলইডি জ্বলে ওঠে। মানে নাড়াচাড়া করে সার্কিটকে চালু করছে ঠিক সুইচের মতো। এই যে এখানে দেখতে পাচ্ছ, এটি হচ্ছে পেপার ফ্যান সুইচের সার্কিট। আর এটি হচ্ছে গিয়ে পেপার ফ্যান, যেটি আমাদের প্রজেক্টের মেইন থিম বা মেইন অংশ। এখানে আমরা ব্যবহার করেছি C R two zero three two three ভোল্টের কয়েন ব্যাটারি, যেটি আমাদের সার্কিটে থাকা এলইডিকে বিদ্যুৎ সাপ্লাই করে থাকে এবং এখানে এলইডি ব্যবহার করা হয়েছে। যখন সার্কিটটি কমপ্লিট হবে তখন এলইডি জ্বলে উঠবে। এখানে বিদ্যুৎ প্রবাহিত হওয়ার জন্য কন্ডাক্টিভ টেপ বা কপার টেপ ব্যবহার করেছি, যেটি তারের মতো আচরণ করে এবং এটি পুরো সার্কিটে বিদ্যুৎ প্রবাহ সম্পন্ন করে থাকে। ব্যাটারির পজিটিভ প্রান্ত গিয়েছে এলইডির পজিটিভ প্রান্তে এবং ব্যাটারির নেগেটিভ প্রান্ত থেকে কপার টেপের মাধ্যমে এলইডির নেগেটিভ পায়ের সাথে সংযুক্ত হয়েছে। সার্কিটের মাঝখানে একটি ছোট ফাঁকা জায়গা রাখা হয়েছে, যেখানে পেপার ফ্যান সংযুক্ত হয়ে পুরো সার্কিটকে কমপ্লিট করবে। পেপার ফ্যানের একটি পাখার মধ্যে কন্ডাক্টিভ টেপ বা কপার টেপ লাগানো হয়েছে। সো যখন ফ্যান ঘুরে এই ফাঁকা জায়গার দুই পাশ স্পর্শ করবে, সার্কিটটি পরিপূর্ণ হবে এবং এলইডি জ্বলে উঠবে। আমি এখন ম্যানুয়ালি হাতের সাহায্যে ফ্যানটিকে ঘোরাচ্ছি। এই সহজ ধারণার অনেক মজার ও ব্যবহারিক প্রয়োগ হতে পারে, যেমন উইন্ডো লাইট অ্যালার্ট। জানালার পাশে রাখলে হাওয়া আসলেই ফ্যান ঘুরবে আর আলো জ্বলবে। অটো গ্লো টয়, খেলনা বা সাজসজ্জায় ফ্যান ঘুরলেই আলো জ্বলে উঠবে। মিনি উইন্ড সেন্সর, এটি হাওয়ার গতি মাপার ছোট্ট ডিটেক্টরের মতো কাজ করতে পারে। বিজ্ঞান মেলার জন্য একদম পারফেক্ট একটি প্রজেক্ট। ধন্যবাদ ফান উইথ রোবোটিক্সের সাথে থাকার জন্য।